রিফাত স্যারকে ধন্যবাদ জানাচ্ছি, শেখ মান্নাফ আলী স্যারকে। জাফর স্যার সম্ভবত এই মুহূর্তে নেই, জাফর স্যার আরেকটি মিটিং এ আছেন আমরা জানি, সেখানেও আমি কিছুক্ষণ ছিলাম, সেখানেও আমি কিছুক্ষণ জ্ঞান অর্জন করে এসেছি। আসলে বাংলাদেশে আমরা সব এখন এতটাই পজিটিভ, আমার কাছে ভালো লাগছে যে এই মুহূর্তে কিন্তু বিশ্বের অন্যান্য দেশেই অনেকেই নেগেটিভ আছেন যতটুকু জানতে পারি, কিন্তু আমরা এই বাংলার দামাল সন্তানরা কিন্তু কিছু বাদ দিলে, কিছু যদি বাদ দিই আমরা কিন্তু এখনো পজিটিভ না, শুধু সুপার পজিটিভ আছি। তো এক্ষেত্রে আমি ধন্যবাদ জানাই বাংলার মেন্টর সহ যারা স্টেপ মাইনুল ইসলাম, হাসান খোরশেদ স্যার সহ যারা আছেন, কোরবান আলী শামীম, আমাদের এই মুহূর্তের মানে কি বলবো একদম উদীয়মান তারকা, সূর্য সন্তান আমাদের রুহুল কুদ্দুস রিফাত স্যার, জাফর স্যার, যারা আমাদেরকে আসলে বিপথে যেতে দেননি, এটা আপনাদের অবদান, আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। একটু আগে আমি একটা মিটিং এ ছিলাম, যেটা হলো যে স্টেপ মাইনুল স্যার সারা বাংলাদেশের সকলদেরকে একদিন একটা প্ল্যাটফর্মে আনতে চাচ্ছেন। এই উদ্যোগটাকে আমি স্বাগত জানিয়ে আমি সেখানে ছিলাম, সেখানে কিছুক্ষণ আমি এবং আমাকে একটু বক্তব্য দেওয়ার সুযোগ দেওয়া হয়েছিল, একটু কি আমাকে একটু, আমি আসলে সেখানে সিক্ত, কারণ এভাবে যে তা ভালোবাসা পাবো আমি বুঝতে পারিনি। বিশেষ করে হাসান খোরশেদ স্যার আমাকে খুব বুকে টেনে নিলেন এবং আমি সেখানে আসলে কিছু কথা বলেছি। এখন আবার আমাদের রুহুল কুদ্দুস রিফাত স্যারের মিটিংয়েও আমি আসছি এই কারণে যে আমার কাছে কিছু তথ্য আছে, যে তথ্যটা আমি ওখানেও বলেছি সে তথ্যটা আমি এখানেও বলবো। কারণ এই মুহূর্তে অ্যাশ স্যার যেটা চাচ্ছেন সেটা হলো আমরা যে যেখান থেকে আছি এই ক্রান্তিকালে, এই ক্রান্তি লগ্নে আমরা যেন সঠিক তথ্যটি সকলকে পৌঁছে দিই। আমরা যেন এখন নতুনত্বের অবগাহনে যারা আছি, নতুনত্ব যারা আছি, নতুন সৃষ্টিতে যারা আছি, আমরা যেন আমাদের এই সত্য কথাগুলো, আবারও বলছি, সত্য কথাগুলো সকলের মাঝে ছড়িয়ে দিয়ে সকলের ভ্রান্তি, ক্লান্তি, সন্দেহ আমরা দূর করতে পারি, আমরা সেই প্রয়াসে যেন এগিয়ে যাই। তো আমার একটা ভালো লাগার বিষয় হচ্ছে যে আমরা সকলেই আসলে একটা দিনের জন্য হলো যদি একটা প্ল্যাটফর্মে থাকতে পারি সেটা welcome. এখান থেকে আমি দেখলাম যে জাফর স্যারকে আমি দেখেছি, আমার খুব ভালো লেগেছে। অর্থাৎ বাংলাদেশের যারা আপনারা মিটিং করেন, আপনারা যারা হোস্টিং এ আছেন, সকলেই ওখানে এক কেউ না কেউ প্রতিনিধি হিসাবে সেখানে গিয়েছেন। অভিনন্দন জানাই, এটা আসলে একটি ভালো লক্ষণ। United we together, divided we fall. মনে রাখবেন, একতাই বল, অনৈক্যে ফাটল সৃষ্টি হয়। যে যার যার জায়গায় আছেন মনে রাখবেন একটা কথা সকলকে বলি প্লিজ, আমরা একটি বাগানের অনেকগুলো ফুল গাছ, প্রত্যেকটি ফুলের ভিন্ন ভিন্ন গন্ধ বৈশিষ্ট্য আছে। আপনি আপনার বাড়ির যে ফুল গাছটি লাগিয়েছেন বা সরি ফুল বাগানটি আপনার আছে বাড়ির সামনে দাঁড়িয়ে দেখবেন গোলাপের এক রং, টগরের আরেক রং, হাসনা হেনার আরেক রং, মাধবীলতার আরেক রং, বর্ণ গন্ধ সব ভিন্ন, কিন্তু মিলে হয় একটি ফুল বাগান। আমরা বাংলাদেশ একটি ফুল বাগান হতে চাই, কিন্তু যার যার স্বাতন্ত্র্য, যার যার বৈশিষ্ট্য ভিন্ন ভিন্ন থাকবে। আমরা চাই না কোনো শত্রুতা, আমরা চাই না কোনো মনোমালিন্যতা, আমরা চাই না কোনো রেষারেষি, কোন্দল, কোলাহল। কারণ আমরা যে মানবতার কথা বলি, আমরা মানবিক হব। আর মানবিক হওয়ার পূর্ব শর্ত হলো এক হারমোনি বা একতার ভিত্তিতে চলা। যিনি আমাদের মাথার তাজ, তাকে মাথার তাজই আমরা রাখবো। যিনি আমাদের গার্ডিয়ান যারা আছেন তাদেরকে গার্ডিয়ান হিসেবেই রাখবো। তাতে আমাদের লস হবে না, তাতে আমাদের ক্ষতি হবে না, বরঞ্চ আমরা উজ্জ্বল মণ্ডিত হব। আমার কথার অর্থ এখানে অনেকেই কিংবা সবাই বুঝতে পেরেছেন। যাদের হাত ধরে আমরা অনপেসিভে এসেছি তাদেরকে আমরা অস্বীকার করি কি করে? আর অস্বীকার করলে আমারই কি অস্তিত্ব থাকবে? আমার প্রশ্ন অনেকের কাছে। আসুন আমরা ভেদাভেদ ভুলে এক ঐক্যের একতানে আমরা একত্রিত হই। আমি আজকে আপডেটের যে মূল বিষয়টুকু নিয়ে আসছি সেটা হলো ব্যাক অফিস থেকে। হ্যাঁ, আমি আপডেটে চলে যাচ্ছি, আমি সময় বেশি ক্ষেপণ করব না। 10টা অলরেডি বেজে 14 মিনিট ওভার হয়ে গিয়েছে, আর আপডেটটা বেশিক্ষণ লাগবেও না বটে, সর্বোচ্চ 10 মিনিটে আপনারা বুঝে যাবেন রেড কি বলতে চাচ্ছে। এবং অনেকেরই যদি এখনো থেকে থাকেন মনের ভিতরে সন্দেহ, দ্বিধা, দ্বন্দ্ব, তারা এখান থেকে অনেক, আমি মনে করি, একটা সুন্দর সমাধান পাবেন। আব্দুল সোবহান স্যার যে বক্তব্যটি দিয়েছিলেন, আমার শোনার সৌভাগ্য হয়নি, নিশ্চয়ই স্যার অত্যন্ত যে ক্লারিফিকেশন দিয়ে গিয়েছেন, আমি সেটা পরে শুনে নিব কারোর কাছ থেকে, কারণ আমি সকলের কাছ থেকে জ্ঞান অর্জন করতে চাই। তা আমি একটু আপডেটে চলে যাচ্ছি। গত 16 তারিখ যে আপডেট দিয়েছিলেন, সরি, যে ওয়েবিনারটা হয়েছিল, আমাদের অ্যাড স্যার আমাদের সামনে এসে যে তার মনের কথাগুলো, আকুতিগুলো, প্রাণের কথাগুলো বলেছেন এবং পাশাপাশি অনেকগুলো আপডেট দিয়ে গিয়েছেন। তারই প্রেক্ষিতে আমাদের রেড রেড ফান্ড একটি রিক্যাপ দিয়েছিলেন। সেই রিক্যাপে যাওয়ার পূর্বে তিনি যে চমৎকার কতগুলো কথা বলেছেন সেটা আমি সরাসরি আবার ট্রান্সলেট করে আপনাদেরকে শোনাচ্ছি। 2 মিনিট 19 সেকেন্ড থেকে শুরু করে 5 মিনিট আপনারা যদি ইংরেজি নাও বোঝেন, এটা রেড রেড ফান্ড বলেছেন যে তোমরা যদি অ্যাশের বক্তব্যগুলো নাও বোঝো তাও তোমরা দুইবার, কমপক্ষে দুইবার তার টোটাল ভিডিওটা টেনে টেনে শুনবে, তাতেও তোমাদের দেখবে প্রথমবারে একটু কঠিন হলো, দ্বিতীয়বারে অনেক জট কেটে যাবে। অনেকে আছেন ইংরেজি বোঝেন, হয়তো বলতে পারেন না, ম্যাক্সিমামই আছে আমরা ইংরেজি বুঝি। আর অ্যাডসারের ইংরেজিগুলো অত্যন্ত সাবলীল, সহজ এবং সুন্দরভাবে আমরা অনেকটাই হৃদয়ঙ্গম করতে পারি। তাহলে এই ব্যারিয়ারে আমি কালকেও বলেছিলাম যে ইংরেজ বাবু বলেছেন something is better than nothing, আর আমার বাংলার মানুষ বুঝে নিল শামসুদ্দিনের বেটার ঘরের নাতি। যদিও কথাটা আমি খুব ফান করে বলেছি, কিন্তু এখন ঘটনাটা ঘটে গেছে সেটাই। এত সুন্দর চমৎকার এক্সাইটিং মুহূর্ত, আর আমরা সব হয়ে যাচ্ছি উল্টাপাল্টা, এবং আমরা কত যে এখানে স্পেকুলেশন করছি, অনুমান করছি, সেটার উত্তর রেড রেড ফান দিচ্ছেন। দেখুন রেড কি বলছে। রেড বলছেন, ডিসক্লেমার দিলাম আমি, সেটা হলো যে before I start that I took notes and obviously it's my take on what went on yesterday and it the things that I say I am always going to reiterate This, if it didn't come our CEO and it is not in our back office, then it is not true, okay? অর্থাৎ কথা সারমর্ম হলো এই, যদি এটা আমি ডিসক্লেমার দিচ্ছি এটাই যে যদি এমন কোনো কিছু তোমরা শুনো, এমন কোনো কিছু তোমরা কারো কাছ থেকে নিয়ে থাকো যে যেটা গত পরশুদিন আমাদের অ্যাশ বলেছেন অথচ সেটা বলা হয়নি, অন্য কিছু বলা হচ্ছে, তাহলে সেটা তোমরা বিশ্বাস করবে না। আর আমি আরেকটা ডিসক্লেমার দিচ্ছি, সেটা স্পষ্ট জেনে যাও, যদি আমাদের সিইও, আমাদের গ্রেট সিইও অ্যাশ মুফারেহ স্যারের মুখ থেকে সরাসরি না শোনো কিংবা ব্যাক অফিসে না দেখতে পাও, দুইটা টার্ম দিচ্ছেন তিনি। প্রথম টার্ম হলো আমাদের সিইও যদি সরাসরি না বলেন এবং যদি ব্যাক অফিসে না পাও, তবে জেনে যাও ওটা সত্যি নয়, ওটা সত্যি নয়, ওটা সত্যি নয়। অর্থাৎ এটা আপনাদেরকে মনে রাখতে হবে। কে কি বললো, that's not the fact. Ash স্যারের সরাসরি মুখের বক্তব্য হতে হবে এবং সরাসরি ব্যাক অফিস হতে হবে, তবেই সেটা ট্রু, এর বাইরে কোনো কিছু সত্যি নয়। I am going to say this before we start getting into the recap. আমি রিক্যাপে যাওয়ার পূর্বে আমি এই কথাগুলো বলতে চাচ্ছি, সেটা কি? দেখো, let's not get ahead of ourselves, আমরা যেন আমাদের নিজের থেকে বেশি আমরা না বুঝি। I have had an awful lots of messages, emails from all over the world, actually all over the world, অর্থাৎ আমি সারা পৃথিবী থেকে মেসেজ এবং ইমেলগুলো আউফুলি পেয়েছি। মানে আউফুলি মানে কি, স্তূপ হয়ে গেছে আমার কাছে এত মেসেজ এবং এত email all over the world, সারা বিশ্বব্যাপী। এটা কি actually overnight and this morning, বিশেষ করে গত রাত্র থেকে এবং আজকে সকাল থেকে আমার সব ইনবক্স আমার মেসেজ এবং ইমেলে ভরে গেছে। From quite a few people, এবং from quite a few people অর্থাৎ একেবারে বলা যায় সম্পূর্ণ কিছু লোকের কাছ থেকে, who are either concerned worried about what is happening and they didn't quite understand things. অর্থাৎ এমন লোকদের কাছ থেকে মেসেজটা পেয়েছি, এমন লোকদের কাছ থেকে ইমেলটা পেয়েছি, তারা গুটি কয়েক, কিন্তু তারা এতটাই কনসার্নড, এতটাই চিন্তিত, এতটাই তারা উদ্বিগ্ন যে তারা বুঝতেই পারতেছে না what is happening এবং they didn't quite understand things, এবং তারা কি হচ্ছে কি হতে যাচ্ছে বুঝতেই পারতেছে না। Our CEO is a master strategist. আমাদের সিইও হলো একজন মাস্টার স্ট্র্যাটেজিক, অর্থাৎ একজন কৌশলীদের কৌশলী, কৌশলীদের মাস্টার, এবং একজন তিনি কৌশলবিদ। তিনি কৌশলী যে আছেন, কৌশলীদের মাস্টার, যত কৌশলী আছে তার থেকে তিনি তাদের মাস্টার, এবং তিনি একজন কৌশলবিদও বটে, একজন কৌশল বিজ্ঞানী। And he is rolling this next phase out in a way, তিনি এই নেক্সট ফেজটা এমনভাবে রোলিং আউট করবেন, এমনভাবে প্রকাশ করবেন, ইন এ ওয়ে, এমন একটা ওয়েতে, ম্যানার্স, এমন একটা ম্যানারে, that he is going to benefit all of us the most. এই কথাটা আমি কিন্তু ওই ওয়েবিনারে আমি খুব জোরে বলেছি যে তিনি এমন ভাবে আমাদেরকে আনতে চাচ্ছেন, রোলিং আউট করতে চাচ্ছেন কোম্পানিটাকে, যে তিনি আমাদের সকলকে সবচেয়ে বেশি, সবচেয়ে বেশি, সবচেয়ে বেশি বেনিফিটেড করবেন। এটা অ্যাশ এর পক্ষ থেকে রেড রেড ফান্ড ব্যাক অফিসে দিয়েছেন, যে কথা বিশ্বাস করতে হবে আমাদেরকে।
অ্যান্ড অলসো, এছাড়াও, to protect what he is doing so, এবং আমাদের প্রোটেক্ট করার জন্য তিনি একই কাজ করে যাচ্ছেন। Let us not get ahead of ourselves thinking, surmising, wondering. আবারও বলছি, প্রস্তাব রাখছি, চলো আমরা আমাদের নিজের থেকে, নিজের চিন্তা শক্তির থেকে বেশি যেন থিঙ্কিং না করি, অঙ্ক না করি, গণিত না করি, হিসাব নিকাশ না করি, এবং আমরা যেন চিন্তা ভাবনা ছেড়ে দেই। If this that, if this that, if this, if that, অর্থাৎ এইটা না ওইটা, ওইটা না এইটা, এরকম যেন আমরা হিসাব বন্ধ করে দিই। কারণ has all my time been in vain? তাহলে কি আমার বলছে যে এই হিসাব করো কেন তোমরা, এই হিসাব করো, ওই হিসাব করো, 6টা বছর কি আমাদের ব্যর্থতায় কাটলো? কি হলো, আহারে কি হয়ে গেল, কি হয়ে গেল, কোম্পানি নাই, কোম্পানি চলে গেছে, কোম্পানি চলে গেছে, হাই হাই হাই, আবার শুরু হবে, আবার সাবস্ক্রিপশন। এই ধরনের কথাগুলো কখনো আর তোমরা স্পেকুলেট করবে না। এগুলো ব্যাক অফিসে নেই, এগুলো আমাদের শ্রদ্ধেয় সিইও, আমাদের বস, আমাদের অ্যাশ মুফারেহ স্যার কখনোই বলেননি এবং ব্যাক অফিসে নেই, অতএব এটা আমরা বিশ্বাস করব না। It's not true, it's not true. Let us wait. আসুন আমরা একটু অপেক্ষা করি। অ্যান্ড here, এবং আমরা শুনি না, আমরা একটু শ্রবণ করি। What he has to say, তিনি কি বলতে চান। And how it's going to be rolled out, এটা কিভাবে রোলিং আউট হবে আমরা দেখি না, একটু এনজয় করি না। 6 মাসের, সরি, 60 দিনের মধ্যেই তো ব্যাপার, 60 দিনের ভিতরেই তো ব্যাপার, ব্যাপারটা তো 60 দিন পরের নয়। 60 দিনের মধ্যে 60তম দিনও হতে পারে, 30তম দিনও হতে পারে, 20তম দিনও হতে পারে, 15তম দিনও হতে পারে, 28তম দিনও হতে পারে। সম্ভাবনা তো 60তম দিনের মধ্যে যে কোনো দিন। তাহলে আমরা কেন তো এত উতলা হচ্ছি? One thing is for sure is he said these words. একটা জিনিস তো নিশ্চিত তোমরা জেনে যাও, যে কথাটা তিনি, যে কথাগুলো, যে শব্দগুলো তিনি চয়ন করেছেন, উচ্চারণ করেছেন, সেটা হলো কি, it's going to be bigger and better than it was before. এটা আগে যে অনপেসিভ ছিল, সেই অনপেসিভ থেকে এই বর্তমান অনপেসিভ অনেক বিগার, অনেক বেটার, অনেক বিগার, অনেক বেটার। সো সুতরাং the people who are thinking that, যে মানুষগুলো চিন্তা করছে যে they have wasted an awful long time, তারা একটা বড় ধরনের 6টা বছর বা তার চেয়ে কম বা 6 বছর তারা এখানে ওয়েস্ট করেছে বিল্ডিং their OnPassive business, তাদের অনপেসিভ বিজনেসকে বিল্ডিং করতে, and they are thinking that, তারা এই চিন্তা করছে যে things are going to have to start again, তাহলে কি আবার নতুন করে বিজনেস শুরু হতে যাচ্ছে? এই চিন্তা যারা করতেছে তাদেরকে বলতেছে we are going to lose this, আমরা কি তাহলে এটা লস করতে যাচ্ছি? তাহলে আমাদের কি এখানে লস হয়ে গেল? I am not getting all the rest of it, তাহলে আমি কি আমার বাকি যা আছে তা পাচ্ছি না? Let us chill a little bit, আসো আমরা চিল করি।
পরক্ষণে কিন্তু রেড বলতেছে let us chill little bit, আসো আমরা একটু মজ মস্তি করি, আমরা একটু আনন্দ করি, আমরা চিল করে উঠি a bit, and let us see how it all rolls out. দেখো না এটা কিভাবে রোলিং আউট হয়, আসো আমরা একটু চিল করি, এগুলো বাদ দিয়ে দাও, এই সমস্ত চিন্তা ভাবনা মন থেকে ঝেড়ে ফেলো, আবার নতুন করে শুরু হবে। এটা মিথ্যা কথা, it's a lying, it's a lying. OnPassive আছে, অনপেসিভ ছিল, অনপেসিভ থাকবে। অতএব অনপেসিভের ক্ষেত্রে স্পষ্ট, বিগত ওয়েবিনারে প্রথম যে লাইভ ওয়েবিনার হয়েছিল সেখানে অ্যাশ স্পষ্ট বলেছিলেন, আমার কাছে এখনো সেটা লেখা আছে, নো কস্ট। তিনি ছিলেন আমাদের কোনো কষ্টের প্রয়োজন নেই, নো কস্ট, আমাদের কোনো কষ্টই লাগবে না, আমাদের কোনো টাকাই লাগবে না, উল্টো রাদার আমাদের যে টার্মিনেটেড আইডি গুলো একসময় টার্মিনেট হয়ে গেছিল সেগুলোকে পর্যন্ত উল্টো তিনি ফেরত দেবেন। এবং তিনি স্পষ্ট বলে দিয়েছিলেন যে যে টাকা দিয়ে আমরা সাবস্ক্রাইব করেছিলাম $143 কিংবা তারও কম, টোটালি সেই টাকাটা আমাদের যেভাবে হোক ফেরত আসবে, এবং যারা আমরা সাবস্ক্রাইব করতে পারিনি তাদের ভ্যালুও সমান থাকবে। তো কি হতে চাচ্ছে আমরা কি বুঝতে পারতেছি? Can imagine that? সেই প্রসঙ্গে না যে আমরা উল্টো আরো বিভিন্ন রং সং মাখিয়ে আমরা লাইং করতেছি, মিথ্যা কথা বলতেছি। এগুলো কি আসলে চরম নেগেটিভিটি নয় মানুষকে বিপদে নেওয়া? আমাদের অ্যাশ স্যার, আমাদের গ্রেট সিইও, আমাদের বস বলতেছেন এক কথা, আমরা বলতেছি আরেক কথা, উল্টো দিকে। কোথায় পেলাম আমরা এগুলো? স্পেকুলেশন আমরা কেন করছি? তিনি বলছেন let us চিল, আসো আমরা চিল করি। Have the full information from our CEO, আমরা টোটাল সংবাদটাই, টোটাল সংবাদ আমরা সিইওর কাছ থেকে নিব, আর কারো কাছ থেকে নয়। And then you can make your own decisions, তখনই সিদ্ধান্ত নিও। বাট আনটিল ততক্ষণ পর্যন্ত that point, let us not get ahead of ourselves. আমরা যেন এরপর এই কথা শোনার পরও আর বেশি আমরা আমাদের থেকে বুদ্ধি বেশি না খাটাই, আমরা যেন আমাদের থেকে বেশি লম্বা না হয়ে যাই। Let us not surmise, চলো আমরা মন খারাপ না করি, আমরা সারমাইজ না করি, আমরা বিষণ্ণ না হয়ে যাই। And certainly don't listen to people, ওই লোকদেরকে তোমরা শুনো না, তারা হু আর স্পেকুলেটিং, যারা অনুমান নির্ভর কথা বলছে তোমাদেরকে, who are maybe saying things, giving dates, যারা তোমাদেরকে ডেট দিয়ে দিচ্ছে, অথচ আমাদের গ্রেট সিইও অ্যাশ এ ব্যাপারে কোনো কথাই বলেননি। Saying what is going to be happening, তারা এটাও বলছে কি হবে আমরা জানি, অথচ অ্যাশ সে কথা বলেনি। When they don't even know themselves, তারা আসলে তো নিজেদেরকেই জানে না। লাইক I said, আমি বলবো if our CEO hasn't said it, যদি আমাদের গ্রেট সিইও, আমাদের স্যার, আমাদের বস, আমাদের আশরাফ মুফারে, অ্যাশ মুফারে স্যার, আমাদের বস গ্রেট সিইও যদি কোনো কথা না বলেন এবং it's not in the back office, যদি ব্যাক অফিসে না থাকে, দেন it's not true, এটা কখনই সত্যি নয়, সত্যি নয়, সত্যি নয়, not true. So let us stick to that one, চলো আমরা ওটাতেই লেগে থাকি, and all the rest of it, এবং কি হয় তার উপরে আমরা লেগে থাকি। আসো আমরা আমরা আবারও বলছি, কোনো নেগেটিভ বা নেগেটিভিটির ধারে কাছে যেন আমরা না যাই। কারণ একটা বক্তব্য আমার আজকে, আমি অলরেডি আমার আপডেট বলা শেষ, কিন্তু একটা জায়গা আমার খুব ভালো লেগেছে। দেখুন, এই লাইনটাই একটু দয়া করে আজকে সবাই খাতায় লিখে নিয়ে যান। আর যদি মন খারাপ হয়, আমি অনুরোধ করব, আমি এটা লিখে নিয়েছি, আমি এটা আন্ডারলাইন করেছি, কোট করেছি। আমারও মন খারাপ যদি জানি, আমার মন খারাপ নেই ইনশাল্লাহ, আমার মন খারাপ কেন থাকবে? মন খারাপের তো প্রশ্নই আসে না, বরঞ্চ আরো বেশি একটা কথা বলি যে আরো বেশি হাওয়া উঠতে যায়। কারণ এখানে বলছি কি দেখেন, কত চমৎকার কথা। সেটা কি? He is rolling this next phase out in a way, in a manner that he is going to benefit all of us the most. লিখে যান, কাগজে কলমে লিখে নিয়ে যান, এটা লিখে সামনে ঝুলিয়ে রাখুন। যারাই নেগেটিভ কথা বলতে আসবে, এই বাক্যটা তাদেরকে বলে শোনাবেন যে ব্যাক অফিসে আমাদের রেড স্যার বলে দিয়েছেন 2 মিনিট 15 সেকেন্ড থেকে 5 মিনিটের মধ্যে আপনি যে দেখেন সেখানে বলা আছে কি, বলা আছে he is rolling this next phase out in a way, in a manner that he is going to benefit all of us the most. ধন্যবাদ, আমি আর কথা বাড়াবো না, আমি এই রসটুকু নিয়ে থাকতে চাই। Thank you very much. Over to আমাদের রুহুল কুদ্দুস রিফাত স্যার। আসসালামু আলাইকুম।